বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের টাইপ ফাইভ এর এক নম্বর এক্সাম্পল সমাধান করব। এখানে বলা আছে যে R square minus four R into cos theta plus root three sine theta plus seven equal to zero, বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করো। তো এখানে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে এবং এই বৃত্তের সমীকরণটা পোলার আকারে দেওয়া আছে। তো আমাদের এই বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। তাহলে যদি আমরা কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে চাই, তাহলে আমরা সব সময় এতদিন যে ম্যাথগুলো করে আসছিলাম সেই ম্যাথগুলোর মধ্যে কার্তেশীয় স্থানাঙ্ক বা এক্স ওয়াই ছিল, এইভাবে আমরা করে আসতেছিলাম। তো এখানে আমাদের কি দেওয়া আছে, আর এবং cos theta দেওয়া আছে। তাহলে আমরা যদি কোনোভাবে আর এবং cos থিটাকে এক্স এবং ওয়াই এর মাধ্যমে কনভার্ট করতে পারি তাহলে আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব সব সময় এই ধরনের ম্যাথগুলো করার ক্ষেত্রে যে এক্স এবং ওয়াই নিয়ে আসার, অর্থাৎ কার্তেশীয় স্থানাঙ্কের মাধ্যমে ম্যাথগুলো সমাধান করার। তাহলে যদি আমরা কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে নিয়ে আসতে চাই, তার আগে আমরা স্থানাঙ্কে যে ম্যাথগুলো করছিলাম সেখানে আমাদের ছিল কি, যে যদি আমরা কোনো একটা বিন্দুকে কল্পনা করতাম এবং সেই বিন্দুর দূরত্ব নির্ণয় করতাম, তো জিরো কমা জিরো থেকে কোথায় যেতাম এক্স, এবং এখান থেকে ওয়াই দূরত্ব ছিল এবং এটাকে আর। তাহলে এই আর ইকুয়াল টু আমরা লিখতে পারতেছিলাম কি root over x square plus y square, এবং থিটা ইকুয়াল টু আমরা জানতাম কি tan inverse y by x, এটা আমরা জানতাম আর এবং থিটা। এবং আমরা আরো একটা বিষয় জানতাম যে যেই থিটাটা, এই থিটাটাকে আমরা বলতাম যে এই থিটা, যদি এই থিটাটা হয়ে থাকে, এই থিটাটাকে আমরা আরো এক্স আকারে যদি রিপ্রেজেন্ট করতাম তাহলে পাইতাম কি x equal to r cos theta এবং y equal to r sine theta. তাহলে আমরা যদি কোনোভাবে আর cos থিটাকে x এর মাধ্যমে আর sin থিটাকে y এর মাধ্যমে কনভার্ট করি, তাহলে আর এবং থিটা x এর মাধ্যমে কনভার্ট হয়ে গেল। যদি হয় তাহলে আমাদের জন্য ম্যাথটা করা সহজ হয়ে যাবে। তাহলে দেখো এইখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটাতে আমরা একটু তাকাই। এইখানে দেওয়া আছে কি যে r square minus four r, তারপরে এখানে আছে cos theta plus root three sine theta. তো আমরা যদি এই ফোর আরটাকে গুণ করে দিই তাহলে কি আসতেছে আমাদের minus four r cos theta, তারপরে মাইনাস ফোর আর এবং রুট থ্রি আছে, তার সঙ্গে হচ্ছে sine theta plus seven equal to zero. তাহলে এটা আসলো আমাদের আলটিমেট সমীকরণটা। তো এই সমীকরণটা দেখো এখানে দেওয়া আছে আর cos theta এবং এখানে আর এবং কি দেওয়া আছে sin theta. তাহলে এই r cos theta equal to আমরা কি লিখতে পারি, x লিখতে পারি, এবং r sin theta equal to y লিখতে পারি। এবং এরপরে দেখো এখানে যে আর স্কোয়ার দেওয়া আছে, তো এই যে এই সূত্রটাতে দেখো r equal to root over x square plus y square, অর্থাৎ আর রুটটাকে যদি এইদিকে নিয়ে আসি তাহলে আমাদের r square equal to x square plus y square লিখতে পারি। তাহলে আমি এখানে আর স্কোয়ার ইকুয়াল টু লিখবো কি x square plus y square, তারপর এইখানে লিখবো কি এখানে লিখতেছি আমি minus four r cos theta বলতে এক্স, তারপর এখানে minus four root three r sine theta বলতে y plus seven equal to zero. তো এই যে আমার সমীকরণটা আসলো, আমি কিন্তু এই সমীকরণটার সাথে অনেক বেশি পরিচিত, এর কারণে কি করতে পারবো, এই সমীকরণ থেকে আমরা সবগুলা মান বাইর করতে পারবো। এখন যদি আমাকে বলে এই সমীকরণের কেন্দ্রের স্থানাঙ্ক বাইর করো, তো আমি জানি যে এক্স এর সহগকে যদি আমি মাইনাস টু দ্বারা ভাগ করি এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কেন্দ্রের মান পেয়ে যাব। তাহলে এখন দেখো আমি বলতে পারি যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র হচ্ছে কি জি কমা এফ। যদি জি কমা এফ বাইর করি তাহলে পাবো কি minus four by minus two comma এখানে পাবো minus four root three by minus two. তাহলে এখান থেকে আমি পেয়ে যাচ্ছি two comma two root three. তাহলে এটা হচ্ছে আমার বৃত্তের কেন্দ্র। কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে আমাদের যে বৃত্তটা দেওয়া আছে সেই বৃত্তটা কিসে দেওয়া আছে, পোলার স্থানাঙ্কে। কিন্তু আমরা যেখানে বৃত্তের কেন্দ্র বার করলাম সেটা কিসে বার করলাম, কার্তেশীয়। তার মানে আমরা যদি এই কার্তেশীয় স্থানাঙ্ককে আবার পোলারে কনভার্ট করি তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি এটাকে পোলারে কনভার্ট করি তাহলে আমাকে লাগবে কি আর এবং থিটার মান বার করতে হবে। তাহলে যদি আমি আর এর মান বার করি তাহলে আমি জানি r equal to root over x square plus y square. তো এক্স এর জায়গায় এখানে জি আর এখানে কি আছে এফ, তাহলে আমি বলতে পারি G square plus F square. তাহলে এখানে দেখো জি বলতে টু বোঝাচ্ছি, তাহলে টু এর উপরে স্কয়ার প্লাস এখানে হচ্ছে টু রুট থ্রি তার উপরে স্কয়ার। তাহলে এখন যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আসতেছে four plus four into three, তাহলে বলতে পারতেছি সিক্সটিন, তারপর রুট অর্থাৎ ফোর। তাহলে আর এর মানটা আমাদের চলে আসলো বা মডুলাস আসলো কত, ফোর। এখন যদি থিটাটা বার করতে চাই তাহলে থিটা কি হবে, থিটা ইকুয়াল টু হচ্ছে tan inverse y, y বলতে আমরা বুঝতেছি টু রুট থ্রি, তাহলে two root three by two যেটা হচ্ছে এক্স। তাহলে এখান থেকে আমরা বলতে পারি tan inverse root three। তাহলে এই যে tan inverse root three দেওয়া আছে তো এর মানটা আমরা কত জানি যে সিক্সটি ডিগ্রি অথবা পাই বাই থ্রি বলতে পারি। তাহলে এখন আমি যদি বলি যে কেন্দ্রের স্থানাঙ্ক বা কেন্দ্র, সেই কেন্দ্রটা আমার কত হবে, যে একটা হচ্ছে আর আর একটা হচ্ছে কি থিটা। আর এর মান আমরা পাইলাম কত ফোর এবং থিটার মান পাচ্ছি পাই বাই থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের সেই কেন্দ্রের স্থানাঙ্ক, এটা বললাম। এরপরে দেখো আমাদেরকে বলছে কি ব্যাসার্ধ নির্ণয় করতে। তো আমরা ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র অবশ্যই জানি। সেই ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র কি, আমরা বলতে পারি ব্যাসার্ধ equal to root over G square plus F square minus C. তাহলে এখান থেকে জি এর মান হচ্ছে কত আমাদের টু, তাহলে এখানে টু বসাই দিতে পারি, তারপরে স্কয়ার প্লাস এফ বসাই দিতে পারি। তাহলে এফ এর মান আমাদের কত, এখান থেকে আমরা পাচ্ছি টু রুট থ্রি, এরপর স্কয়ার, তারপর হচ্ছে মাইনাস সি, সি এর মান দেখো আমাদের এখানে দেওয়া আছে সেভেন, সেখানে বলতে পারি সেভেন, তার উপরে রুট। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের কত আসতেছে four plus twelve minus seven. তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি নাইন এবং রুট করলে থ্রি। তাহলে আমাদের এখানে ব্যাসার্ধ কত আসলো? থ্রি একক। তাহলে এটা আমরা বলতে পারি অ্যান্সার।